শরীরের অতিরিক্ত চর্বি কমাতে আমি কি খাই এবং রাত্রিবেলা আমার হেয়ার কেয়ার আর স্কিন কেয়ারের রুটিন নিয়েই থাকছে আজকের ভিডিও। আজকে রাতে ছিল হেলদি স্যালাড। এখন এই কদিন আমি রাতে একটু হেলদি খাবারই চেষ্টা করছি। আর ঘুমানোর আগে 1 ঘন্টা আগে আমি খাই এই হেলথ ড্রিঙ্কটা। এতে রয়েছে জোয়ান, মৌরি, তার সাথে জিরে, গোটা দারচিনি, গোলমরিচ এবং কাঁচা আদা এবং কাঁচা হলুদ দিয়ে 10 মিনিট জলের মধ্যে ফুটিয়ে আমি এই জলটা খাই। যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তাদের জন্যও খুব ভালো, শরীরের অতিরিক্ত চর্বি কমাতেও এটা সাহায্য করে। ঘুমানোর আগে আমি অবশ্যই ব্রাশ করি খাওয়া দাওয়ার পর, অবশ্যই এটা জরুরি। রাত্রিবেলা আমি হেয়ার অয়েল মাসাজ করি এই ম্যাক্স কেয়ারের কোকোনাট অয়েলটা দিয়ে। এটা দিয়ে রাত্রিবেলা শোয়ার আগে মাসাজ করে পরের দিন সকালবেলা শ্যাম্পু করে নিলে চুলটা অনেক ফ্রেশ লাগে। আর আমি এই স্ক্যাল্প ম্যাসাজারটা ব্যবহার করি সবসময়, এটা দিয়ে ভালো ব্লাড সার্কুলেশন হয়। ফেস ওয়াশ করার জন্য আমি ডার্মাকোর স্যালিসিলিক অ্যাসিড ফেস ওয়াশটা ব্যবহার করছি। যাদের মুখে অ্যাক্টিভ অ্যাকনে রয়েছে তাদের জন্য এটা খুবই ভালো। মুখটা ড্যাব ড্যাব করে মুছে নেওয়ার পর আমি উইস কেয়ারের রোজ ওয়াটারটা এখানে স্প্রে করে নেবো। গরমের জন্য এটা খুবই ভালো, স্কিনকে হাইড্রেট রাখে। গুড ভাইবসের অ্যালোভেরা জেলটা গরমের জন্য খুবই ভালো একটা বডি লোশন। যারা হালকা বডি লোশন পছন্দ করো তাদের জন্য এটা খুবই দারুণ। রাত্রিবেলা শোয়ার আগে তোমরা যে কোনো নাইট ক্রিম লাগাতেই পারো, কিন্তু আমি লাগাই হচ্ছে অ্যালোভেরা জেল। এটা গ্রিন ওয়ার্থের অ্যালোভেরা জেল, খুবই ভালো, পিওর 99% অ্যালোভেরা জেল। এটা আমি দীর্ঘদিন থেকে লাগাই। এখন ঠোঁটের মধ্যে একটু লিপ বাম লাগিয়ে নেবো। যাদের ডার্ক সার্কেল আছে এই আইলিফট ক্রিমটা তোমরা ব্যবহার করতে পারো, তাদের জন্য এটা খুবই ভালো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্পফুল হয়েছে। আজকের মতো চলো, বাই।